আরে আরে কে এই কে এই কে এই কে রে এই কে এই এই, ছাড় বলতেছি, এই ছাড়, এই ছাড় আমাকে, এই কে রে? আজকে তোরে ধরতে পারি না, একদম মেরে ফেলবো। এই কে রে? এই কে? এই কে রে? এই, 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 কোথায় ফেলে দিচ্ছিস আমাকে? এই, এই, কোথায়, কোথায়? এই কে রে? এই ছাড় বলতেছি, এই ছাড়, এই ছাড় আমাকে। কি রে? এই হিমানি, এই টিনা, তোদের এত বড় সাহস, তোরা আমাকে মেরে খাটের মধ্যে ঢুকাই ফেলছিস। তোদেরকে এত বড় সাহস কে দিয়েছে?
স্যার, স্যার, একদম চুপ।
মাথা ঠান্ডা করুন স্যার, আমি বলতেছি আপনি এভাবে লুকায় থাকুন, আমি ম্যাডাম আজকে দেখবো যে ম্যাডাম কি করে, সে দেখাবো আপনাকে।
এই ম্যাডাম কি করে পরে আজকে।
স্যার, স্যার, চুপ, একদম চুপ। আপনি এখানে চুপচাপ শুয়ে থাকেন, এই রুমে কি হয় না হয় একটু পরে সবকিছু বুঝতে পারবেন।
না হলে তোদেরকে আমি তাজা চিবিয়ে খেয়ে ফেলবো।
স্যার কথা বললেন না, শুনুন তাড়াতাড়ি।
এটা সব।
নয়ন, নয়ন, কি ব্যাপার? দুইজন আমার রুম থেকে এত তাড়াহুড়ো করে বের হচ্ছিলে, কি হচ্ছে, কি ঘটনা?
ম্যাডাম ওই যে অনেক নোংরা হয়ে আসলো তো ওই জন্য দুইজন মিলে।
এই তোদেরকে আমি বলছি না আমার পারমিশন ছাড়া তোরা রুমে ঢুকবি না, তাও ঢুকছিস, এত বড় সাহস তোদের?
ম্যাডাম ভুল হয়ে গেছে, আর আপনার পারমিশন স্যার।
নেক্সট টাইম যদি এরকম ভুল হয় না তোদের কাজ থেকে বের করে দেবো।
আচ্ছা ম্যাডাম।
যাই হোক, তোদের স্যার কোথায়?
স্যার তো অফিসে চলে গেছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি, যা তুই যা, পরে যা।
আচ্ছা।
চত্বর সব। যাক, আমার জন্যই তো ভালো হয়েছে, চলে গেছে, আর কি করা যাবে? আমার তো সময় কাটাতে হবে তাই না? আমি বরঞ্চ কাজ করি, সময় কাটানোর জন্য না আমি আমার বয়ফ্রেন্ডকে একটা ফোন দিই, চলে আসুক, দুজন রিল্যাক্স সময় কাটাবো। Hello baby,
আরে বেবি,
চলে আসছো তুমি? বেবি, স্বামী তো নাই, চলে গেছে, এখন তুমি আর আমি।
আরে তাই নাকি? আচ্ছা তাহলে চলো না।
আরে দাঁড়াও, যাবো তো, ওয়েট করো। তুমি যেন ভালো মতো রান্না করছি, খাবে না তুমি একটু?
আরে খাবার আগে চলো না।
আরে দাঁড়া, কি ব্যাপার? দাঁড়াও, তোমার স্বামী ফোন দিছি, দেখি তো কি বলে। হ্যালো,
হ্যাঁ হ্যালো, শোনো না, বলতেছি কি আমি আজকে বাসায় যাব না।
কি বলছো, তুমি আসতে পারবে না?
হ্যাঁ আজকে বাসায় আমি যেতে পারবো না, আমার একটা জরুরি মিশন আছে। শোনো, তুমি বাসার বাইরে বের হয় না, বাসাতেই থেকো।
আচ্ছা বেবি ঠিক আছে, শোনো, যেখানে যাও যাই করো সাবধানে থেকো, ঠিক আছে? তাড়াতাড়ি বাড়ি চলে আসো।
আচ্ছা ঠিক আছে, ওকে বাই।
ওকে বাই, ঠিক আছে, ভালো থাকো বেবি।
আরে তোমার হাজবেন্ড আজকে আসবে না, আমার পুরো বাসা ফাঁকা, শুধু তুমি আর আমি।
জমে গেছে না? আরে এখন আবার কি আসলো রুমের মধ্যে? তুমি একটু দাঁড়াও, আমি দেখতেছি কি আসছে। না ভালো লাগে না। কি ব্যাপার, তুই আবার এখানে কি করতেছিস? তোকে না আমি নিষেধ করছি যে তুই এখন আসবি না, আবার কেন আসছিস?
ম্যাডাম মানে যে কি রান্না করব সেটাই জিজ্ঞেস করার জন্য।
জিজ্ঞেস করার।